আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের পর্বে জনপ্রিয় কিছু ইসলামী নাম এবং সেই নামের অর্থ জানিয়ে দেবো। যাদের বাড়িতে নবজাতক ছেলে সন্তান এসেছে, নাম নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন, কী নাম রাখবেন বা রাখবেন না, তাদের জন্য আজকের এই পর্বটি অত্যন্ত কার্যকরী। কথা না বাড়িয়ে চলুন মূল পর্বে যাই। সর্বপ্রথম আমরা জানব আরবি নাম আরিফ, যার বাংলা অর্থ পরিচিত বা একজন জ্ঞানীকে বোঝানো হয়ে থাকে। এরপর নাম রায়ান বা রিয়ান, যার বাংলা অর্থ এই নামে একটি জান্নাতের দরজা রয়েছে, চাইলে নামটি রাখতে পারি। এরপর জানব নাম তাহসিন, যার বাংলা অর্থ সুন্দর করা বা ভালো করাকে বোঝানো হয়ে থাকে, আমরা চাইলে এই নামটিও রাখতে পারি। এরপর জানব নাম রাফি, যার বাংলা অর্থ উচ্চ বা উন্নত কোনো কিছুকে বোঝানো হয়ে থাকে। এরপর জানব নাম সাইফ, যার বাংলা অর্থ তরবারি বা তলোয়ারকে বোঝানো হয়ে থাকে। এরপর জানবো আরবি নাম ইমাদ, যার বাংলা অর্থ স্তম্ভ বা সমর্থন করাকে বোঝানো হয়ে থাকে। এরপর জানবো আরবি নাম আয়ান, যার বাংলা অর্থ সাহায্য বা অনুগ্রহ। এরপর জানবো আরবি নাম জাওয়াদ, যার বাংলা অর্থ উদার বা দয়ালুকে বোঝানো হয়ে থাকে, এটি একটি সুন্দর নাম। এরপর জানবো নাম তানভীর, যার বাংলা অর্থ আলোকিত করা, এটিও অনেক কমন নাম, চাইলে রাখতে পারি। এরপর জানবো আরবি নাম শামীম, যার বাংলা অর্থ সুগন্ধি বা পবিত্র কোনো কিছুকে বোঝানো হয়ে থাকে। বন্ধুরা, এই ছিল আজকের পর্বে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।